নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আজকের গল্প উইল, কলমে স্নিগ্ধা দাস। মা, মা, তাড়াতাড়ি চাটা দিন, বলতে বলতে ডাইনিং টেবিলের চেয়ারে বসতে যেতেই পর্ণার চোখ পড়ে যায় রান্নাঘরের দিকে। এ কি, রান্নাঘরের দরজা বন্ধ কেন? মা কোথায়? মা কি তাহলে এখনো ঘুম থেকে ওঠেইনি? উফ, বললাম আজ আমরা তাড়াতাড়ি বেরোবো। শাশুড়ির ঘরের দরজার কাছে এসে চেঁচিয়ে বলে, মা, মা, আপনার কি এখনো ঘুম ভাঙেনি? আপনার রান্না ছাড়া আর কোনো কাজ নেই, কিন্তু আমাদের তো সবার কাজকর্ম আছে নাকি? বড় বৌমার চিৎকারে ঘুম ভেঙে যায় রমলা দেবীর। ধরফর করে উঠতে গিয়ে মাথাটা টলে যায়। কোনো মতে নিজেকে সামলে দরজা খুলে বাইরে আসে। হ্যাঁ মা, একটু ঘুমিয়ে পড়েছিলাম, সারা রাত মাথার যন্ত্রণায় ঘুমোতে পারিনি, তাই ভোরের দিকে। এক্ষুনি সব সামলে নিচ্ছি, একটু সময় দাও, চানটা করে আসছি। এই সময় সুমন সিঁড়ি দিয়ে নামতে নামতে বিরক্তির সুরে বলে, কটা বাজে দেখেছ মা? আমি আর পর্ণা ৮টার মধ্যে বেরোবো। কালকেই তোমাকে বলেছিলাম টুবলুর স্কুলের গাড়ি আসবে ৮:৩০টায়, তবুও তুমি আজই দেরি করে উঠলে। পর্ণা বলে, পারবেন না সেটা কালই বলে দিতে পারতেন, আমি না হয় একদিন কষ্ট করে সকাল সকাল উঠতাম। টুবলু বলে, বাবা, কাল সকালে ঠাম্মা যে তোমাকে বলেছিল মাথা যন্ত্রণার ওষুধ আনতে, তুমিও তো রাতে আনতে ভুলে গেলে। পর্ণা চেঁচিয়ে বলে, টুবলু যাও তুমি এখান থেকে, স্কুলের জন্য তৈরি হয়ে এসো। পর্ণা রান্নাঘর থেকে ২ কাপ চা আর ১ গ্লাস দুধ এনে ঠক করে টেবিলে রাখে। নাও, খেয়ে নাও। সুমন চাটা খেয়ে বলে, পর্ণা চলো, এবার আমাদের দেরি হয়ে যাবে, বাইরেই কিছু খেয়ে নেব। টুবলুকে ডেকে একটা ১০০ টাকার নোট হাতে ধরিয়ে দিয়ে বলে, সামনের কেক শপ থেকে কিছু টিফিন খেয়ে স্কুলের টিফিনটা নিয়ে বাসে উঠিস। রমলা দেবী কোনো মতে স্নান করে এসে ঠাকুরকে একটু জল বাতাসা দিয়েই টুবলুকে বলে, হ্যাঁ রে দাদুভাই, ওরা কিছু খেয়ে বেরিয়েছে তো? খালে মুখে বেরোয়নি তো সকালবেলা? ইস, আমার জন্য ওদের কত অসুবিধে হয়ে গেল, এই মাথা যন্ত্রণাটাই যত কাল করে। হ্যাঁ গো ঠাম্মি, মা বাবা চা খেয়েছে, আমি দুধ খেয়েছি, কিন্তু তোমার জন্য মনে হয় মা চা রাখেনি। তুমি আগে চা করে খাও, তারপর রান্না করো। ঠিক আছে দাদু ভাই, তুমি কি খাবে বলো তো, ঝট করে বানিয়ে দিই। সেই সময় দরজা দিয়ে নীলুর মাকে ঢুকতে দেখে টুবলু বলে, পিসি আমার সঙ্গে একটু সামনের দোকানটায় যাবে বলে হাত ধরে নিয়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরেই ফিরে আসে। ঠাম্মি, আমি ম্যাগি এনেছি, তুমি বানাও, আমি এই ম্যাগি খেয়েই স্কুলে যাব। আর তোমার জন্যও এনেছি, তোমরাও ম্যাগি খাবে, এই নাও ঠাম্মি।
তোমার মাথা যন্ত্রণার ওষুধ আমি দোকানের কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করেই এনেছি, মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। রমলা দেবীর চোখে জল এসে যায়। মনে মনে ভাবেন এই 12 বছরের ছেলেটার কত দায়িত্ববোধ। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, মানুষের মতো মানুষ হও দাদুভাই। মনে মনে ভাবেন তার সমুহ তো একদিন এমনই ছিল, সবই তার ভাগ্য। নীলুর মা বলে, বৌদি, টুবলু বলল তুমি নাকি সারা রাত খুব কষ্ট পেয়েছ, তোমার ওষুধ ফুরিয়ে গেছে, তা আমাকে বললে না কেন বলো তো, আমি এনে দিতাম। আমার হাতে টাকা পয়সা কিছু থাকে রে। বৌদি, এমন করে বলো না গো, দাদাবাবু ঋণ কি আমরা কেউ শোধ করতে পারবো কখনো? সেদিন দাদাবাবু যদি টাকা না দিত তবে আমার নীলু কি আজ ওকালতি পাশ করতে পারতো? আর তোমার জন্য সামান্য ওষুধ এনে দিতে পারবো না? বাসের হর্নের আওয়াজ আসতেই টুবলু বলে, ঠাম্মি আমি এলাম। এসো সোনা এসো, দুগ্গা দুগ্গা। বেশ কয়েকদিন পর অফিস বেরোনোর সময় পর্ণা বলে, মা আজকে বিকেলে কিছু বন্ধু বান্ধব আসবে, আপনি ঘরেই থাকবেন, ওদের সামনে বেরোবেন না যেন। দাদুভাই কোথায় থাকবে বৌমা? সুমন বলে, ও নিয়ে তুমি চিন্তা করো না, টুবলুকে আগেরবারের মতো পর্ণার ভাই স্কুল থেকে ও বাড়ি নিয়ে যাবে, আর বিকেলে মিতু আর ওর বর আসবে, আমাদের খাবার সব বাইরে থেকে আনানো হবে, তুমি তোমার মতো করে কিছু বানিয়ে নিও। বিকেলে সুমন আর পর্ণা ফেরার বেশ কিছুক্ষণ আগে মিতু ও মিতুর বর রাজু আসে। রমলা দেবী বলেন, দিদিভাইকে আনলি না? ওকে কি করে আনবো মা, ও আছে শাশুড়ির কাছে, এসব পার্টিতে বাচ্চারা অ্যালাউড নয়। শুনে রমলা দেবীর বুক কেঁপে ওঠে। আবার ভাবেন সেই পার্টি, সেই চেঁচামেচি আওয়াজ, উফ আর ভাল লাগে না, বুক ধড়পড় করে। রাজু বলে, মা আপনি শুনেছেন তো আপনার ছেলের আবার একটা প্রমোশন হয়েছে? না বাবা, আমাকে বোধহয় বলার প্রয়োজন হয়নি, তাই বলেনি। মিতু বলে, মা দাদা বলছিল দাদা এই বাড়িটা প্রমোটারকে দিয়ে দুটো ফ্ল্যাট নেবে, উইলটা তোমার কাছেই আছে তাই না মা? তুই এসব কি বলছিস মিতু? ইতস্তত করে রাজু বলে, মা একটা ফ্ল্যাটে ওরা থাকবে আর অন্য ফ্ল্যাটে পার্টি হবে, এখন তো দাদাকে মাঝে মাঝেই পার্টি দিতে হবে। মিতু বলে, জানো মা, তোমার সোনু দিদি ভাই আর টুবলুর হোস্টেলের ব্যবস্থা হয়ে গেছে, ওরা এখন ওখানে দুজনে পড়াশোনা করবে।
আর শোনো না মা, আর একটা কথা আছে। আমার শাশুড়ি আর তোমার জন্য আমরা একটা খুব ভালো থাকার ব্যবস্থা করছি। ওখান থেকে ওরা মাঝে মাঝে বেড়াতে নিয়ে যায়, পুজোর সময় ঠাকুর দেখাতে নিয়ে যায়। সুন্দর এসি রুম, তোমরা খুব ভালো থাকবে। রমলা দেবীর বুঝতে আর কোনো বাকি থাকে না কি হতে চলেছে। তবুও তিনি কিছু না বলে চুপ করেই থাকেন। সন্ধে হতেই সবাই একে একে হাজির হয়। মিতু ওপরে যাবার সময় অবশ্য দরজাটা টেনে দিয়ে গেছিল, তবুও তাদের নাচ গান হৈ হৈ সব রমলা দেবীর কানে আসছিল আর অসহ্য লাগছিল। তিনি শেষে সহ্য করতে না পেরে কানে বালিশ চাপা দিয়ে শুয়ে পড়েন। দুধ মুড়িটুকুও খেতে ইচ্ছে করে না। পরের দিন নীলুর মা কাজে আসতে রমলা দেবী বলেন, নীলুকে দুপুরবেলা একবার আসতে বলবি তো, যেদিন ওর সুবিধে হয়। বেশ কয়েকদিন পর পর্ণা অফিস থেকে ফিরে দেখে বাইরের গেটে বেশ বড় একটা তালা ঝুলছে। দেখেই তো মাথা গরম হয়ে যায় ওর। ওহ পারি না, এ বুড়ি আবার কোথায় গেল? টুবলুই বা কোথায়? স্কুল থেকে ফিরে কোথায় গেল? নাকি মা টুবলুকে নিয়ে আবার কোথাও গেছে? কিন্তু না বলে তো কোথাও যাওয়ার কথা না। পর্ণা সুমনকে ফোন করে। সুমনও অবাক হয়ে বলে, তার মানে? মা তো কোনোদিন কোথাও যায় না, তাছাড়া টুবলু। তুমি আশেপাশের বাড়িতে জিজ্ঞাসা করো, আমি এক্ষুনি আসছি। পর্ণা এবাড়ি ও বাড়ি জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কিছু বলতে পারে না। কি করবে ভেবে না পেয়ে পর্ণা বাড়ির সামনেই বসে পড়ে। এমন সময় দেখে টুবলুকে ছোটবেলায় পড়াতো দিয়া টুবলুকে নিয়ে বাড়ির দিকে আসছে। পর্ণা সব জিজ্ঞেস করতে টুবলু বলে, ঠাম্মা বলল তুমি একটু দিয়া দিদির কাছে থাকো, আমি এক্ষুনি আসছি। দিয়া বলে, হ্যাঁ, আর ঠাম্মা আমাকে বলল ঠাম্মার যদি আসতে দেরি হয় তাহলে আমি যেন 6টার পর এসে টুবলুকে তোমার কাছে দিয়ে যাই। ইতিমধ্যে সুমনও এসে পড়ে। পর্ণা বলে, তোমার মা যেখানে যাবার গেছেন তা বলে চাবিটা তো টুবলুর হাতে দিয়ে যেতে পারতেন। সুমন অনেক কষ্ট করে তালা ভেঙে বাড়িতে ঢোকে। পর্ণা বলে, এই জন্যই বলেছিলাম তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। হ্যাঁ জানি, কিন্তু আমিই বলেছিলাম রান্নার মাসি আসুক তারপর, না হলে তোমারই ভীষণ অসুবিধে হতো। কিন্তু এখন মা কোথায় গেল কে জানে। আমি মিতুকে ফোন করেছিলাম, মিতুও তো অবাক। রাতে যদি না ফেরে তাহলে কাল সকালে আবার খুঁজতে হবে। কি যে করে কে জানে, বিরক্ত লাগে, আর ভাল লাগে না। অফিস থেকে এসে যত জ্বালা, আবার কালকে খুঁজতে বেরো, উফ।
টুবলু কাঁদতে থাকে। পর্ণা বলে, এখন কাঁদছিস কেন? যখন ঠাম্মা তোমাকে দিয়া দিদির বাড়ি রেখে চলে গেল তখন আটকাতে পারোনি? পরের দিন সকালবেলা মিতু মেয়েকে স্কুলে দিয়ে এখানে চলে আসে। টুবলুকেও জোর করে স্কুলে পাঠিয়ে দেয় পর্ণা। হঠাৎ আবার দরজায় কলিং বেল বেজে ওঠে। সুমন বলে, এখন আবার কে এলো? মা এলো নাকি? দরজা খুলতেই দেখেন পুলিশ অফিসার। আপনি সুমনবাবু তো? হ্যাঁ। মায়ের কি কিছু? মায়ের জন্য চিন্তা করছেন? অবাক করলেন মশাই। তা আমি কি বলছি আগে শুনুন। আপনি কাল এই বাড়ির দরজা তালা ভেঙে বাড়িতে ঢুকেছেন, জানেন কি এই অপরাধে আপনার জেল পর্যন্ত হতে পারে? সুমন বলে, মানে? আপনি বলছেনটা কি? আমি আমার বাড়ির তালা ভেঙে ঢুকেছি, আপনি কে মশাই এত মাথা ঘামানোর? বরং আপনি কেন এসেছেন সেটা জানতে পারি? আপনাকে তো বললাম আমার আসার কারণটা। উফ, আবার সেই তালা ভাঙার কথাই বলছেন? পাড়ার সবাইকে জিজ্ঞাসা করে দেখুন, ওটা আমার বাবা সতীশ বসুর বাড়ি। আমি ওনার ছেলে, সুতরাং বাবার অবর্তমানে ওটা তো আমারই বাড়ি হলো নাকি? আপনি ভুল জানেন সুমনবাবু, এই বাড়িটা শ্রীমতী রমলা বসুর, আপনার নয়। ওনার স্বামী সতীশ বসু বাড়িটা ওনার স্ত্রীর নামেই লিখে দিয়েছিলেন, আর গতকাল রমলা দেবী এই বাড়িটা বৃদ্ধাশ্রমকে দান করে দিয়েছেন। সুমন, পর্ণা, মিতু সবাই অবাক হয়ে যায়। সুমন বলে, কি? এটা হতেই পারে না। অফিসার কোনো কথা না বলে গাড়ির দিকে এগিয়ে যায়। ডাকেন, আপনি এদিকে এসে ওনাকে সমস্ত কাগজপত্র দেখান তো। সুমন সব দেখে অবাক হয়ে যায়। মায়ের নামে বাড়ি, মায়ের নামে যে বাবা বাড়িটা লিখে গেছেন ভাবতেই পারিনি। ইস, দলিলটা একবার পড়ার প্রয়োজন মনে করিনি, কিন্তু মা এটা আমাদের সঙ্গে করতে পারল? উকিলবাবু বলেন, কেন নয় সুমনবাবু, আপনি তো ভাবতেই পারেননি এটা আপনার মায়ের বাড়ি হতে পারে, তাই ওনাকেও আপনি বৃদ্ধাশ্রমে পাঠাবার ব্যবস্থা করছিলেন। আচ্ছা শুনুন, এখন আপনাকে 48 ঘন্টা সময় দেয়া হলো, তার মধ্যে আপনি বাড়িটা পুরো খালি করে দেবেন। মিতু বলে, কিন্তু মা এখন কোথায়? আমরা কি একবার মায়ের সঙ্গে দেখা করতে পারি? অফিসার জানান, না, আপনারা কেউ দেখা করতে পারবেন না, সেটা ওনার ইচ্ছা। তবে ওনার কথা চিন্তা করবেন না, আজ থেকে ওনার সমস্ত দায়িত্ব ওই বৃদ্ধাশ্রমেরই। তবে হ্যাঁ, আর একটা কথা আমি ভুলেই যাচ্ছিলাম। কথায় আছে না, কুসন্তান যদিও হয়, কুমাতা কখনো নয়। আপনাদের ভাই বোনের যদি কোনোদিন বৃদ্ধাশ্রমের কারোর প্রয়োজন হয়, তাহলে আপনারা এই বৃদ্ধাশ্রমেই বিনা খরচাতেই থাকতে পারবেন। আপনাদের মা সেই ব্যবস্থাই করে দিয়েছেন। আচ্ছা, ভালো থাকবেন। আর কোনো কিছু কথা বলার ক্ষমতা কারোরই থাকলো না। সবাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে অফিসারের যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে।
আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।